ভুতু খাটে উঠেছে, দিদির কাছ থেকে ওষুধ খাবে। এই যে ওষুধ, হ্যাঁ এনে ওষুধটা ধর। আমি অনেক চেষ্টা করেছি ভুতুকে ওষুধে খাওয়ানোর জন্য, দাঁতটা খুলতেই পারলাম না আমি। যা দিদির কাছে যা, যা, যাবে না, দেখো ওষুধ খাবে না। ওখানে যা, দিদির কাছে যা, যা। আর আমি দাঁতটা খুলতেই পারছিলাম না। খেয়েছে? বার করেনি তো, ভালো হয়েছে। এই ওষুধটা শুধু খালি পেটেই শুধু খাওয়াতে হবে, যেই কারণে ট্যাবলেটটা গলায় দিয়ে দিতে বলেছে ডাক্তার, আর সেইটা আমি পারি না। শুধু ট্যাবলেট কেন, কোনো ওষুধই আমি খাওয়াতে পারি না। হয়েছে? এটা বমির ওষুধ, সকালবেলা ঘুম থেকে উঠিয়েই খাওয়াতে হবে খালি পেটে। গুঁড়ো করে কোনো খাবারের সঙ্গে মিশিয়েও খাওয়ানো যাবে না। কি হতো? হয়েছে? পটলা গেছে বাইরে, এই সবে সব ঘুম ভাঙলো সবার। ওই দেখো ঘড়িতে কটা বাজে, দেখে নিয়েছো? এখন ঘুম ভেঙেছে, তাড়াতাড়ি করে ওষুধটা খাইয়ে দিয়েছে। ভুতুকে আবার বিস্কুট দিতে হবে, নাহলে তো ভুতুর মটকা গরম হয়ে যাবে। হ্যাঁ, বিস্কুট না পেলে। পটল আসুক, পটল বাইরে গেছে। বসে থাকো চুপ করে, হ্যাঁ আমি কাজ বাজ সেরে আসি, পটলকে ধুইয়ে নিয়ে আসি। ভুতুর ওষুধ খাওয়া হয়ে গেল। আর এর দেখো বাইরে শুধু ঘুরু ঘুরু হয়েই যাচ্ছে, সব ঘুরু ঘুরু করে দেখবে, সব শুকে শুকে দেখবে কুচো কুচি এসছে কিনা। যা ভালো করে কর গিয়ে যা। হ্যাঁ আসবি না, একদম আসবি না তুই ঘরে। অনেক ঠান্ডা কমে গেছে, এখন ঘরে ও বাইরে ঘুরু ঘুরু করবে। একজন বলছে আমি ওষুধ খেয়ে কখন থেকে বসে আছি, বিস্কুট দেওয়ার নাম করছো না। ওষুধ খেয়ে দিদির সঙ্গে ঘুমিয়েছিল, এখন দেখো 10টা বাজতে 10 মিনিট বাকি, 9টা বাজতে 10 মিনিট বাকি, তখন ওষুধ খেয়েছে। কি ভুতু এখন আর থাকবে না, ওই দিদির কম্বলের মধ্যে ছিল। যা দিদির কাছে যা, যা যা। ও এখন যাবে না, দেখো মুখ ফুলিয়ে রেখেছে, বিস্কুট দেয়নি, শুধু ঘুমাতে বলছে। যা দিদির কাছে যা, দিদির কাছে যা। বলে আমি ওষুধ খেয়ে নিয়েছি, তুমি তবুও আমাকে খেতে দিচ্ছ না। যা দিদির সঙ্গে গিয়ে ঘুমা, যা, ওই যে দিদি ঘুমাচ্ছে, যা। দিদির শরীরটা খারাপ, তাই আর কি ঘুমিয়ে আছে, জ্বর জ্বর ভাব হয়েছে। ছোটোটার সর্দি কাশি হয়েছিল, এখন আবার ওর হয়েছে, ঠান্ডা লেগে যাচ্ছে সবার। কি বিস্কুট খেতেই হবে? এ ভুতু ও বলে খেতে হবে, জিজ্ঞাসা করতে হয়? তুমি খাটে বসিয়ে রেখেছ, হ্যাঁ দিচ্ছ না বিস্কুট? পটল আসেনি তো এখনো ঘরে, পম আসেনি তো, তাহলে তুই বিস্কুট একা একা খাবি? হ্যাঁ দুজনকেই তো বিস্কুট দেবো। যা এখন যা, পমকে নিয়ে আসি, তারপরে বিস্কুট দেবো। যা দিদির কাছে যা, দিদির কাছে যা। যাবি না? ও সবসময় পমের জন্য তোমার ওয়েট করতে হয়, পমের জন্য? দাঁড়া তাহলে পমকে নিয়ে আসি, পম কি করছে দেখি। ও বাবা, পমের একদম প্রাতা কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে দাঁড়াও, চলো ধুয়ে আসি, চলো হাত পা ধুয়ে আসি, বড় বাইরে হয়েছে তো, চলো ওখানে ওখানে কলপারে। হ্যাঁ যাও কলপারে গিয়ে দাঁড়াও, বড় বাইরে করে রেখেছে। বাবা নে নে নে, দেখো কত কীর্তি করবে। পামোচ, ভালো করে মোচ, তোর জন্য ভুতু বসে আছে। হ্যাঁ বলে আমার জন্য বসে থাকতে কে বলেছে? হ্যাঁ ওকে, বাহ, হ্যাঁ তোর জন্য বিস্কুট খেতে দেরি হয়ে গেল। হ্যাঁ যা তো যা, মুখের সামনে দিয়ে যা, আমি এখন নামবো। মাকে বলেছি কখন বিস্কুট দিতে, তোর জন্য দেয়নি। হ্যাঁ দেখো সব রাগ উঠাবে এখন ওর উপরে, পটলের উপরে সব রাগ ওঠাবে। কেই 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 করে কিভাবে বকছে দেখো। আয় চলে আয়, আয় পম বিস্কুট খাবি আয়। ও আবার ভুতুকে ছাড়া বিস্কুট খাবে না, ভুতুকে নিয়ে আসবে। আয় আয় ভুতু, এ পম সবার সামনে দিয়ে আয়, আয় আয় ভুতু। হ্যাঁ আসো, এখন বিস্কুট দিতে হবে। হ্যাঁ দাঁড়াও বিস্কুটটা লেডি কলি। আর পটলও ওই বিস্কুট খায় না, কিন্তু মেরি বিস্কুটটা খায়। ওই দেখো কালকে খেয়েছে, আজকে আবার ভালো লাগছে না। নে একে ধরে একটু দিয়ে দিই মুখে, নে আয়। ভুতু কিন্তু খেয়ে নেবে, দেখেছো? একদিন যেটা খাবে পরের দিন আর সেটা ভালো লাগে না। এই নে ভুতু, নে তাহলে নে, নে তাহলে দিয়ে দিলাম ভুতুকে। এনে ভুতু নে, ও ভুতু তো নেওয়ার জন্য ব্যস্ত, নে এখানে দিয়ে দেখবো, নে। ও কোনো কিছুতেই খাবে না। যা তোর খেতে হবে না, ওই বিস্কুটটা ভুতুকে খেয়ে দিয়ে দেবো, তোর খেতে হবে না। কালকে খেলো আর আজকে খাবে না। আজকে আবার কি দেবো? খাবি না তো? ভুতু খেয়ে নেবে কিন্তু একটু পরেই। ওই যে ভুতুর বিস্কুট শেষ হয়ে গেছে।
যা, তোর খেতে হবে না, ভুতুকে দিয়ে দি। নে ভুতু খা। হ্যাঁ, খেতে হবে না তোর। এই বাটিতে ভুতুকে জল দিয়ে দেবো, তোকে আর দেবো না। জল খাবি? ওই দেখো, ও জল খাবে, বিস্কুট খাবে না। ওই সবজি সিদ্ধ টিফিন যখন হবে ওই টিফিনই খাবে, আর বিস্কুট ও ফার্স্ট সকালে বিস্কুট খেতে চায় না। হয়েছে, চল। আর সকালবেলায় খালি পেটে এত জল খেতে হবে না। নে বিস্কুট, এ বিস্কুট খেয়েছিস, জল খাবো তো। যা, তোর জায়গায় যা, টিফিন হবে তারপরে টিফিন খাবি। ভুতু ওষুধ খেয়েছে, তাই ওকে বিস্কুটটা দেওয়া হলো, আর একে দিলেও খায় না। বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন জামা প্যান্ট ছাড়াতে হবে। কোথায় যাচ্ছিস তুই? ওই যে ওখানে শাগালু দেখাচ্ছে, বিস্কুট খাইনি। হ্যাঁ, এখন ওইখানে সবজি বার করেছি, কাটবো, তার আগে ওদের জামাটা ছাড়িয়ে দেবো, দিয়ে আবার এইটা কেচে আবার অন্য একটা জামা পরবে। ওই যে ওখানে বার করে রেখেছি। কে পরবে জামা? জামা কই? পটল জামা কই? জামা কই জামা? তুই জামা পরবি না? কি করবি? হ্যাঁ, আবার যাবি? বাইরে যাবি? বাইরে যা, ততক্ষণ আমি ভুতুকে পরিয়ে দিই, তুই যা, যা যা, চলে যা, বাইরে যা। হ্যাঁ, ও একটু করে আসুক। হ্যাঁ চলো ভুতু, খাট ধরে দাঁড়াও। হ্যাঁ, জামা প্যান্ট পরিয়ে দিই। ওই যে এইটা প্যান্টটা আছে পরা, এখন এই প্যান্টটা পরাবো। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও। হ্যাঁ, জামা প্যান্ট পরা হয়ে গেছে, পটল এখনো বাইরে। এ পটলা, পামোচ, ওখানে পামোচ। পটলা তোর হলো? হ্যাঁ আসো, পামোচো। হ্যাঁ তাড়াতাড়ি সুন্দর করে মুছে আসো, জামা প্যান্ট পরবো এখন। হ্যাঁ মোচো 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 তাড়াতাড়ি। হ্যাঁ চলে আসো। ভুতুর সব জামা প্যান্ট পরা হয়ে গেল। এই যে ভুতু এখানে দাঁড়িয়ে আছে, আয়। হ্যাঁ দেখ, আমি সকালবেলায় সেজে গুজে নিয়েছি, আর তুই 17 বার যাচ্ছিস শুধু বাইরে। চলো খাট ধরে দাঁড়াও পম। হ্যাঁ এবার পটলার ওই যে জামা রয়েছে, তুমিও কি প্যান্টুল পরবে? হ্যাঁ হ্যাঁ, ও প্যান্টুল পরবে, ভুতু প্যান্ট পরেছে, এখন ওকেও প্যান্ট জামা সব পরাতে হবে। বস, হ্যাঁ ওখানে দাঁড়া। হ্যাঁ এই যে পমের প্যান্টুল পরা হয়ে গেছে, ভুতু প্যান্ট পরছে, তার জন্য পমেরও প্যান্ট পরতে হবে। এই হয়ে গেছে, আবার দাঁড়াচ্ছিস কি করতে? হয়ে গেছে। ও বলছে মা দুটো ফিতে আছে, দুটো ফিতেই বেঁধেছে তো, ওই জন্য বারবার দাঁড়াচ্ছে। কি এখন? এখন আর কি সবজি কাটো? হ্যাঁ হ্যাঁ পড়েছে, ভুতু দেখছে না তোমার প্যান্টুল। হ্যাঁ তুই ভুতু, তুই পমের প্যান্টুল দেখছিস না কেন? হ্যাঁ, তোমার প্যান্টুল দেখছে না ভুতু। ও যে ভুতু এখন বলছে আমি দেখবো কেন? ও হ্যাঁ, ওই পমের প্যান্টুল আমার দেখার কোনো ইচ্ছে নেই। এই যে জামা প্যান্ট খুলে এই যে সব রেখে দিয়েছি, এটা এখন ধুয়ে দেবো। ওই যে দেখছে দেখো। হ্যাঁ চলো চলো আসো। হ্যাঁ পমের ফিতেটা বড় হয়ে গেছে দেখো, এখন খুঁজছে। ওই দেখো সাগালু খুঁজে দেখিয়ে গেল, সাগালু দেখিয়ে গেল। কি খাবে কি খাবে? ওই যে ওই যে ভুতু দেখছে। তুমি বিস্কুট খাওনি, তাই তোমাকে সাকালুটা পুরো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।